নতুন নতুন ভিডিও পেতে Sb Gajon চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।
Subscribe now.
দাদা, আমি একজন শিক্ষিত, খুব গরিব, বেকার। আমরা সবাই জানি কন্যা দায়গ্রস্ত পিতা জ্বালা সবথেকে বড় জ্বালা। তবে বর্তমান দিনে আমার মনে হয় বেকারত্ব জ্বালার পর আর কোনো জ্বালা নেই, কারণ খালি পেট, খালি পকেট আর বেকারত্ব তোমার যা শেখাবে পৃথিবীর কোনো বইতে পাবে না। শিক্ষিত ছেলেদের বড়ই জ্বালা, টিউশনি করে খাই আমি দুবেলা, ছাত্রীদের পড়াতে মনে লাগে ভয়, গরিবের ছেলে বাবু দিলাম পরিচয়, চাকরি পা কঠিন ভেবে শরীর ক্ষীণ, চাকরি পা কঠিন ভেবে শরীর ক্ষীণ।
মাস্টার মশাই, তোমার জন্য দুধ এনেছি, দুধটা খেয়ে নাও।
হ্যাঁ বলো। সে কি আবার আমার জন্য হঠাৎ আজকে দুধ কেন? দাদা, আজ তিন বছর আমি এখানে পড়াতে আছি, তা সবসময় আমাকে এই ভাঙা কাপে করে লিকার চা আর গুঁড়ো বিস্কুট ছাড়া আর কিছুই দেয় না। আচ্ছা বলছিলাম লিজা, আমার তো কোনোদিন দুধ দেওয়া হয়নি, তা আজকের হঠাৎ দুধ দেওয়া হলো কেন?
না গো মাস্টার, আজকে তোমার দুধটা দেওয়া হতো না, কিছুতেই দেওয়া হতো না।
হুম, কেন দিলে? কেন দিলে?
দুধটা রান্নাঘরে আলগা পড়েছিল আর বেড়ালের সাথে মুখ দিয়ে চলে গেছে, তাই ফেলে দিচ্ছিল। মা বলে ফেলে দিবি কেন? মাস্টার তো কোনোদিন কিছু দিইনি, ওটা মাস্টারের দিবি, মাস্টার খাবে। আরে কি হলো মাস্টার?
দেছে আমার দুধ খা জন্মের মতো ঘুচিয়ে দিয়েছে। দেখেছো, শুধু আমি গরিব বেকার ছেলে বলে আজকের বিলালের গোনা দুধ আমার খাওয়ানো হলো, কিন্তু আমার যা যদি কোনো সরকারি সার্ভিস হলো কেন পড়াতে আসতো, নিশ্চয় তার প্রতি এ যত্নটা হতো না। ঠিক আছে মা, ডিপথেরিয়া হয় হোক, মাস্টারদের হোক, তোরা ভালো থাক। হ্যাঁ লিজা পড়ো পড়ো, লিজা পড়ো।
মাস্টার মশাই, আজকে আমার পড়তে ভালো লাগছে না, আমি গান শিখবো।
দেখো লিজা, যখন আমি তোমার গান শেখাই তোমার মা আমার কাছে বসে থাকে, তোমার মা এখন নেই, তুমি পড়ো পড়ো।
মা বলুক, আমার পড়তে ভালো লাগছে না, আমি গান শিখবো।
ঠিক আছে, তুমি যখন শুনবে না তাহলে হারমোনিয়াম টিকি তোলা সব নিয়ে এসো।
এই মাস্টারের তবলাটা দিয়ে যাও তো।
হ্যাঁ, এখন মাস্টারদের কোথায় কিছু হবে না, এখন ছেলেমেয়েরা যখন যা বলবে তাই শুনতে হবে। সব শুনবো মা, শুধু বাবার বলে দিস যেন টাইম মতো মাইনেটা দেয়। হ্যাঁ আহ ওই তো সেদিন যেটা শেখালাম।
ও মাস্টার, কোন গানটা করব? কোনটা
থামো বলতি যে আমার তোবলা আছে না, খালি কোনটা দাও, এটা রানিং হও।
বলো, কোন গানটা করব?
ওই তো একটু বসো, চলে যেও না।
একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না, না হায় না। একটু বসো, চলে যেও না, যেও না চলে, চলে যেও না, চলে গেলে এ মধুরা ফিরে পাবে না।
যা, কারেন্টটা এই সময় যাওয়ার কথা ছিল।
মাস্টার, তবলা যেন না বন্ধ হয়,
হ্যাঁ বলো।
আস্তে বাজাও, তবলা ফেসে যাবে।
যতক্ষণ না কারেন্ট আসবে এইভাবে বাজাও।
ও মাসিমা, বলছিলাম আমি কতক্ষণ তবলা বাজাবো?
হ্যাঁ বলো। হ্যাঁ বাবা,
এ তো তবলা বাজে বাজে দম ছুটে যাচ্ছে।
আচ্ছা
একটা আলো মোমবাতি যাও নিয়ে আসো।
যাচ্ছি বাবা।
আসতে বাজাও না, তবলা ফেসে যাবে তো।
ও মাসিমা মরে যাবো গো।
বাবা থামো।
সত্যি মাসিমা আমার হাত দুটো একটু শান্তি পেল।
আর ঠিক সময় মতো কারেন্টটাও ঠিক চলে এলো। যোগাযোগটা দেখো।
বলছিলাম মাসিমা, আজকের হয়তো দশ মিনিট কারেন্ট গেছে, কালকে হয়তো পনেরো মিনিট যাবে, পরের দিন হয়তো আধ ঘন্টা যাবে।
হ্যাঁ বাবা বলো। ও হয়, ও হতে পারে বাবা।
তা আমি একটা মানুষ কতক্ষণ তবলা বাজাবো? এ তো তবলা বাজে বাজে আমি দম ছুটে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই এক কাজ করো, কাল থেকে এতক্ষণ করে তবলা বাজাতে পারবো না, আর লিজাকে পড়াতে আসতে পারবো না।
হ্যাঁ। দেখো বাবা, দেয়ালে পা ঘষা কথা বন্ধ দাও।
এ কি কেন?
কারেন্ট চলে গেলে এ তোবলা ছেড়ে তুমি কোন তোবলা ধরবে সে আমি জানি বাবা।
হুম, হ্যাঁ,
তা তুমি কিছু ভেবেছো?
না আমি তো কিছু ভাবিনি, আর ভাবার দরকারও নেই।
আচ্ছা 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 আচ্ছা,
শুধু বলছিলাম এতক্ষণ করে তবলা বাজাতে পারবো না, আর কাল থেকে লিজাকে পড়াতে আসতে পারবো না।
হ্যাঁ
সুপ্রিয়া, সুপ্রিয়া,
এসো হরিপ্রিয়া। শোনো না, মাস্টার বলছে লিজাকে আর পড়াতে আসতে পারবে না।
পারবে না।
এ কি ইয়াং ম্যান, তুমি এরকম বলেছো কেন ইয়াং ম্যান?
হুম, হ্যাঁ বাবু বলেছি। এই দেখো আজকে লিজা গান গাইছিল আর আমি তবলা বাজাচ্ছিলাম, হঠাৎ কারেন্টটা চলে যায়।
আচ্ছা আচ্ছা,
তা মাসিমা রান্না করতে বলছে, মাস্টার তবলা যেন না বন্ধ হয়। আচ্ছা বলো, তোমার তো মানুষের শরীর, আমি কতক্ষণ করে তবলা বাজাবো? ওই জন্য বলেছি এতক্ষণ করে তবলা বাজাতে পারবো না, আর কাল থেকে লিজাকে পড়াতে আসতে পারবো না।
এটা কিন্তু তোমার বলা উচিত হয়নি।
ফেসলেই যেসব কথা শুনলে মাথা গরম হয়ে যায় সেই কথা বলো।
ও বাবা, তোমার কতবার বারণ করছি মার মুখে মুখে একদম কথা বলবে না, চুপ করে দাঁড়িয়ে থাকো।
তুমি পুরুষ মানুষ, তোমার কোনো জ্ঞানগম্য আছে? কারণ চলে গেলে যাদের বাড়ি বড় মেয়ে আছে তাদের মারা বোঝে। এই লিজা ভেতরে চল, দেখি মাস্টার পড়াতে আসে কি না আসে।
হ্যাঁ হ্যাঁ চলো তো, হ্যাঁ চলে এসো।
চলে আয়।
রাজ দেখেছো, সাংঘাতিক মেয়ে ছেলে।
ইয়াং ম্যান, তুমি কি তোমার মাসিমার কথায় কোনো কষ্ট বা ব্যথা পেলে?
বলো। এই বুকে ব্যথা লাগে না, এই বুকে ব্যথা লাগে না, পদ্ম পাতা যেমন জলকে ধরে রাখে না, ঠিক তেমনি করে আমাদের মতো শিক্ষিত বেকার ছেলেদের বুকে হাজার কষ্ট দিল, এই বুকে ব্যথা লাগে না, এ বুকে ব্যথা লাগে না।
আসলে ইয়াং ম্যান হয়েছে কি, তোমার মতো আমি একজন গৃহ শিক্ষক, হ্যাঁ, তোমার মাসিমাকে আমিও পড়াতে যেতাম।
কি গো, এক সময় ছিলে? আচ্ছা আচ্ছা, মাসিমাকে তুমি পড়াতে যেতে?
হ্যাঁ, ওই যে যেতে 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 কি আর
ইন্টারেস্টিং গল্প গো। হ্যাঁ, যেতে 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 যেতে
বিয়েটা হয়ে যায়।
ব্যাপারটা বোঝা গেল।
তাই কারেন্ট চলে গেলে কি হয়, সেটা তোমার মাসিমা ভালো করেই জানে।
হুম, তবু তো জানবার কথা।
তাই বাবা তোমাকে আমি একটা যুক্তি দিতে পারি।
বলো তিনি।
আগামীকাল আসার পথে হাতে করে এক কিলো মিষ্টি নিয়ে তোমার মাসিমার পায়ে প্রণাম করে বলবে, মাসিমা আমি চাকরি পেয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, কি? তা আমি তো চাকরি পাইনি তো।
বলে দেখো না, কালকে থেকে তোমার যত্নটা দেখে নিও।
বাবু কি বলে গেল যে আমি চাকরি পাইনি, অথচ চাকরি পেয়েছি বলে আমার যত্ন হবে। ঠিক আছে, বাবুর কথা শুনে দেখি কেমন যত্ন হয়। আপনারাও কোথাও যাবেন না, দেখতে থাকুন যত্নটা কেমন হয় কেমন হয়।
কি এমন বলা হয়েছে গো? কিটা বলা হয়েছে? কিচ্ছু বলেনি। তাই মাস্টার গোটা গ্রাম মুখ ঘুটো করে বলে বলে যাচ্ছে, কারেন্ট চলে গেছে। মাসিমা রান্নাঘর থেকে বলছে, মাস্টার তোবলা যেন না বন্ধ হয়।
ও মা, আমি ওই মাস্টার ছাড়া পারবো না মা, ওই মাস্টার ভালো বোঝায়।
বল, ওই মাস্টারের দাবি তোর পড়াবো মা।
তা মাস্টার ওরকম বলেছে, মাস্টার আজকে আসবে তো?
ওই শোন, মাস্টার আসবে নাকি রে? মাস্টারের বাবা আসবে দেখ।
মাসিমা
থাক বাবা থাক, হয়েছে বাবা, থাক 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 থাক।
মিষ্টি করো, মিষ্টি খাও, মিষ্টি খাও, মিষ্টি খাও।
এরম কত মিষ্টি আমরা খাই।
সে কি কেন গো?
কালকে একটু রাত দিয়েছিলাম বলে মিষ্টি নাকি পায়ে গড় করতে এসছো?
না গো মাসিমা, কালকে রাত দিয়েছে বলে মিষ্টি আনিনি, বলছিলাম খুশির খবর আছে তো।
তাহলে
কেন মাস্টার, তোমার কি জন্মদিন?
না না, আমি তো রাত্রে হয়েছি।
না, রাত্রে হলে ভালো।
হ্যাঁ, আসলে কি জানো মাসিমা, আমি তো সরকারি চাকরি পেয়ে গেছি।
হ্যাঁ বলো। বলে বাবালে বাবালে, আগে মাস্টারের গালে দিবি তারপরে তুই খাবি।
ও মাস্টার, এই নাও তুমি একটা মিষ্টি খাও,
হুম, না আমার তো সুগার আছে।
হ্যাঁ
তবে সুকেশ দার দেবো থাক।
হ্যাঁ খাও। আসলে কি জানো মাসিমা, খুশির খবর হলো আমি সরকারি চাকরি পেয়েছি, আর দুঃখের খবর হলো কাল থেকে আর লিজাকে পড়াতে আসতে পারবো না।
হ্যাঁ বলো। হ্যাঁ কি সভ্য না, মাস্টার চাকরি পেয়েছে, আমার অনেক দিনের স্বপ্ন, চাকরিওয়ালা ছেলে জামাই করব। মাস্টারকে কোনো মতে ছাড়া যাবে না, রাস দিয়ে রেখে দেবো। দেখো মাস্টার পারবনি বললে হবে?
হ্যাঁ কি হয়েছে কি? কেন?
তুমি সাত মাসে করে এ করলে তিন মাসে তো অসুবিধা।
এ রে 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 এ রে রে।
কোন মাস্টারের তো পড়াও বলো তো?
আহ মাসিমা, আমার কথা বোঝার চেষ্টা করো। আমি বলছিলাম আমি বেকার ছিলাম, টাকা পয়সা ছিল না বলে টিউশন পড়াতাম, তা সে যখন আমি চাকরি পেয়ে গেছি আমার তার টাকা পয়সার অভাব হবে না, ওই জন্য বলছি আমি আর পড়াতে আসতে পারবো না।
কে আসতে পারবে না সুপ্রিয়া?
এসো হরিপ্রিয়া। শোনো, মাস্টার বলছে আমি চাকরি পেয়ে গেছি, লিজাকে আর পড়াতে আসতে পারবো না।
এ কি ইয়াং ম্যান, তুমি চাকরি পেয়েছো?
হুম, তোমার আশীর্বাদে পেয়ে গেছি।
বাহ, এ তো খুব ভালো কথা।
বলো তিনি।
গরিবের ছেলে চাকরি পেয়েছে, না আসতে পারে না আসবে,
হ্যাঁ না আসবে
ছাবাল্লা দড়ি আনতো বেঁধে ঠেঙাই।
কার আমার?
তোমার কেন
ও আচ্ছা ঠিক আছে, ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না আসতে পারে না আসবে মানে? তিন মাস বাদে পরীক্ষা, পরীক্ষার সময় মেয়েটা কোথাকার কলম কোথায় ঠেলে দিয়ে যাবে, বসে যাবে, একটা ভবিষ্যৎ। কোন মাস্টারেতে পড়াবো বলো তো?
এটাও বা ঠিক।
হ্যাঁ এটাও ঠিক, কিন্তু বাবু আমার কথাটা বোঝার চেষ্টা করো। আমি বলছিলাম সারাদিন স্কুলে ছেলে মেয়েদের সঙ্গে বোকার পর আমার কি নিজের এনার্জি থাকবে প্রাইভেট টিউশন পড়াতে? ওই জন্য বলছি আমি আর পড়াতে আসতে পারবো না।
এটাও বাকি।
কান মুলে দেবো।
না একটু তুমি না বললে হবে না তো।
না কেন কেন?
তুমি সাত মাস এ দিয়ে ইয়ে করলে আর তিন মাস কোন মাসটা এ করতে আসবে তো বাবা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
দেখো বাবা, তোমার মাসিমা কিন্তু বড় ভয়ঙ্করী, চোখ দিয়ে তোমার চুল তুলে নিতে পারে।
সে তো আমি দেখতে পাচ্ছি। পারে পারে, এনা যা ক্যালি ইনি পারে।
তাই বলছি তিনটে তো মাস দেখতে দেখতে কেটে যাবে।
হ্যাঁ ঠিক আছে, তোমরা যখন সবাই মিলে এত করে বলছো তিনটি মাস নয় পড়িয়ে যাবো, তো তিন মাস পরে আমি আর আসতে পারবো না, তোমরা অন্য মাস্টার দেখে নেবে।
এই তো
বলো, চলে যাও বাজারে, খাসির মাংস নিয়ে আসবে।
রাজি হয়েছে।
এমন স্টাইলে মাংসটা সম্বরা দেবো, মাস্টারের হাঁচিয়ে পা দিয়ে দম ছুটিয়ে দেবো। দেখো বাবা, তুমি কোনোদিন আমাদের বাড়ি খেতে চাওনি, আজ তোমার খেয়ে যেতে হবে।
হুম না, এর আগে কোনোদিন আমার খাওয়ার কথা বলেও নি।
আমি বলিনি তো।
ওই ভাঁ কাপে করে লিকার চা আর গুঁড়ো বিস্কুট ছাড়া আমার কপালে গেছি জোটে না। আর যেই শুনেছে সরকারি চাকরি পেয়েছি, খাসির মাংসের অর্ডার হয়ে গেল। দেখি আরো কি হয়।
এই শোন,
কি হলো? কি বলো?
কি বলি শোন মা, মাস্টারের মন অন্যরকম, তুই মাস্টারের কাছে বসবি, জড়িয়ে ধরে চুম খাবি।
কেন কি হয়েছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ লিজা পড়ো পড়ো, লিজা পড়ো। এই এই কি হলো, তুমি গা ধরে এসে বসছো কেন?
মা আমার বলেছে কাছাকাছি বসে পড়তে।
তোমার মা কোনোদিন আমার কাছাকাছি বসতে বলবে না। তোমার মা সবসময় বলেছে আমার থেকে দশ ফুট দূরে দূরে বসতে। যাও দূরে যাও।
এই দূরে দূরে বসলে পড়া কিছু বোঝা যায় না, আমি কাছাকাছি বসে পড়বো।
দেখো লিজা, তোমার মা খুব রাগারাগি করবে, তুমি দূরে গিয়ে বসো যাও।
দেখো মাস্টার, তুমি যদি না আমার কাছে বসতে দাও, আমি মার ডেকে বলবো মাস্টার আমার কাছে বসতে দেয়নি।
কি আছে? হ্যাঁ হ্যাঁ তা বলো।
কি হলো?
মাস্টার কাছে বসতে দেয়নি তো।
ও মাস্টার,
হ্যাঁ বলো।
কাছে বসু না তো পুরো ভালো হবে না।
আচ্ছা বুঝতে পেরেছি।
বাচ্চা মেয়ে, ভালো করে শিখিয়ে দাও মাস্টার, ভালো করে শিখিয়ে দাও।
হ্যাঁ যখন শুনেছিল আমি গরিব বেকার, আমার থেকে মেয়েকে দশ ফুট দূরে দূরে বসাতো। আর যেই শুনেছে সরকারি চাকরি পেয়েছি, সে দশ ফুট আর আছে, দশ ইঞ্চিরও কম হয়ে গেছে।
ও মাস্টার, এবার আমার গায়ে হাত দাও, এবার আমার গায়ে হাত দাও।
হুম কি হয়েছে? এক চড়ে কান গরম করে দেবো জানো।
কেন
আমি একটা মাস্টার এখানে পড়াতে এসেছি, আমি গায়ে দিতে এসেছি না।
গায়ে হাত দেবে না? তুমি যদি না গায়ে হাত দাও, আমি মার ডেকে বলবো মাস্টার আমার গায়ে হাত দিচ্ছে।
হ্যাঁ কি আবদারের গল্প বলো তুমি দেখি।
বাড়ি টানে কি যেতে হবে?
কি দরকার বাড়ি আনার? এই তো গায়ে হাত দিচ্ছি তো, কি দরকার দিচ্ছি তো।
এবার কেন?
হ্যাঁ দাদা, মেয়ের বাবা আর বললো তুমি চাকরি পেয়েছো বলবে তোমার যত্ন হবে, যত্ন কোথায়? এ তো উল্টে আমার ব্ল্যাকমেল করতেছে।
ও মাস্টার, এবার আমার জড়ি ধরো, এবার আমার জড়ি ধরো।
হ্যাঁ কি হয়েছে? এক চড়ে দাঁত সব পেটের ভিতর তো। আমি একটা মাস্টার এখানে পড়াতে এসেছি, আমি জড়িত ধরতে এসেছি না।
জড়ি ধরবে না তো? মা ডাকবো?
দেখো
মাস্টার
হ্যাঁ কি হয়েছে কি?
গেলে চুবি এক প্লেট জল খাবো।
না কি দরকার তোমার? এই তো ধরেছি তো, জড়ি ধরেছি তো।
এত ভয় কেন? ও মাস্টার, এবার আমার চুম খাও, এবার আমার চুম খাও।
কি হয়েছে? আমি অনেকক্ষণ তো তোমার বাঁধরামো সহ্য করতে, এবারে সত্যি সত্যি দাঁত সব পেটের ভিতর।
দেবো। আমি একটা মাস্টার এখানে পড়াতে এসেছি, আমি চুম খেতে এসেছি জীবনে না।
চুম খাবে না তো? মা ডাকবো।
ডাকো, এখানে মা ডাকবে, আমি কেন? আমার বাবা এসে চুম খাবে। এই কে রে, কোথায় কে?
কি সর্বনাশ, ভালো আকাশ খলখলে রোদ, হঠাৎ মতো বর্ষা এসে গেল, কি কাণ্ড হলো বলো দেখি।
কোথায় কে? অসময় বর্ষাকাল, হরিণে চাটে বাঘের গাল।
ও তা হরিণ বাঘের গাল চাটতেছে কেন বা?
না গো মাসিমা, ভালো আকাশ দিয়ে ঘর থেকে বেরোলুম, ছাতা নেনি, আর এই হঠাৎ বৃষ্টি এসে গেল, আমি ঘরে যাবো কি করে বলো দিনি?
তুমি কি জলে জঙ্গলে পড়েছো?
না।
এক হাত ছাড়া বজ্রাঘাত, মানুষ বাইরে বেরোতে পারছে না।
হুম না।
এই সময় যদি আমরা তোমাদের বাড়িতে থাকতাম, তুমি কি আমার ছেড়ে দিতে বাবা?
হুম কোনো দিন না।
থাকতে হবে।
না গো মাসিমা, থাকাটা কোনো ব্যাপার নয়। আসল ব্যাপারটা হচ্ছে কি, আমি তো ছেলেবেলা থেকে মারকলের কাছে ঘুমাই, মারকলের কাছে ছাড়া আমার আবার ঘুম হয় না।
এ বাবা, আমার ছেলে এখনো মার কাছে ঘুমায়।
কি ঝড় কি বৃষ্টি, ও বাবা পুরো ভিজে গেলাম। কেন রে? তুই আকাশ বলে কি যখন যা মনে হবে তাই কর। সুপ্রিয়া, সুপ্রিয়া,
এসো হরিপ্রিয়া। দেখো না, এক হাত ছাড়া বজ্রাঘাত, মানুষ বাইরে বেরোতে পারছে না। মাস্টার বলছে আমি ঘরে চলে যাব,
তা সে পড়ার ছাগল যায় বলছে যাক না, তুমি আটকাচ্ছ কেন?
না ধান ছড়িয়ে মুরগির দেখাবো। চলে যাবে মানে একটা রাত ঘরের ছেলের মতো আমাদের কোলের কাছে থাকতে হবে।
তা তুমি খালি বলছো থাকবে থাকবে, তা মাস্টার থাকবে কোথায়? আমার তো দুটো ঘর, একটা ঘরে তুমি আর আমি থাকি, একটা ঘরে নুনু থাকে, তা মাস্টার থাকবে কোথায়?
ও ঠিক থাকবে, থাকার জন্য আর জায়গা নেই, ও থাক।
ও বুঝতে পেরেছি, মানে একটা ঘরে আমি আর মাস্টার থাকবো, একটা ঘরে তুমি আর নুনু থাকবে।
বুড়ো বুড়ো ভা, বুড়ো কিচ্ছু বোঝে, তোমার শোয়া খারাপ, তুমি রাত্রিবেলা লাথি মারো, পরের ছেলে যদি লাথি মারো ও তো গোটা গ্রাম বলে বলে যাবে, ও তো সেই অভ্যেস আছে। আমি এমন কি বলেছিলাম গো, গোটা গ্রাম মুখ ঘুঁটে করে বলে বলে যাচ্ছে, কারেন্ট চলে গেছে, মাসিমা রান্নাঘর থেকে বলছে মাস্টার তোবলা যেন না বন্ধ হয়।
তা মাস্টার থাকবে কোথায়?
তুমি আর আমি যেমন থাকি তেমন থাকবো, মাস্টার আর লিজা এক ঘরে থাকবে।
কি সর্বনাশ!
কি সর্বনাশ, মাস্টার খাটে থাকবে, লিজা নিচে থাকবে।
ও তোমার বুদ্ধি আছে।
চলো ঠান্ডা ওয়েদার।
চলো।
বাবাজি, মাঝে মাঝে এমন বিদ্যুৎ চমকায় নিজের ভয় লাগে। ঘুম আর আজকের আমার হবে, যাই চুপচাপ শুয়ে পড়ি, যা হবে হবে।
এই শোন, তাড়াতাড়ি আয়।
আবার কি হলো?
কি বলি শোন মা, দোরটা খুলে রাখবি।
কি ঘরে কুকুর ঢুকে যাবে তো?
আরে কুকুর ঢুকবে না, আমি দাবায় বসে থাকবো।
আচ্ছা ঠিক আছে,
তুই মনে করে দোরটা খুলে রাখবি।
ঠিক আছে। বাবা অনেক রাত হয়েছে, কি ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, নাহলে মা এসে আবার মারবে।
মশা বাবা রে বাবা,
এই লিজা, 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 ইশারা বোঝে না। ঘুমানো ঘুমানো স্বাদ আমি মিটিয়ে দেবো। ভালো খাবি খার ঘুম।
ও মা, ও মা, বেড়াল আমার দুধ খেতে এসেছে মা।
বেড়াল তোর দুধ খাবে কেন রে? তোর ভাগের দুধ তো তুই খেয়ে ঘুমালি।
আমার কি ঘুম পাচ্ছে,
ঘুমালে হবে না মা, একটা চাকরিওয়ালা ছেলে তোর খাটে এসে শুয়ে আছে, আর তুই পিছন ঘুরে বসে থাকলে কি ভালো দেখায় মা?
আমার ভাল লাগে না।
খুব ভালো লাগবে, গভীরভাবে ভালো লাগবে। তুই একটাবার মাস্টারের কাছে যা, গিয়ে মাস্টারের এরকম পাঁচা করে ধর, তারপরে কিভাবে মাস্টারের বড়ি ফেলে দিতে হয় আমি তো দেবো,
ঠিক আছে যাচ্ছি,
কোনো ভয় নেই। ওরে মা, তোর মার এরম বয়স ছিল। যা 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 মা যা, চিন্তা করতে হবে না, মা আছে, যা চলে যা যা যা। দাঁড়িয়ে পড়লি তোর মেরে ভয় পাচ্ছ, ছেলে মানুষই ভাব।
আমি যাব না।
তোর ফের বলছি তোর মেরে।
আমি যাব না।
কে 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 আ তা তুমি এখানে আছো কেন?
ও মাস্টার, আমি লিজা। আমার কি ভয় লেগেছে, ওই আলো জ্বাললে তো আমার আরো ভয় লাগে।
তা ভয় লেগেছে? আলো জ্বালো, আলো জ্বাললে বেশি ভয়। তাহলে কি ভয় উঠে এসেছে? কালকে সকালবেলা যদি এই পাড়ার ছেলেরা শোনে আমি ছাত্রী ঘরে রাত কাটিয়েছি, আমার উপায় রাখবে, মেরে মেরে ফেলে দেবে, মৃত্যু হয় রাস্তায় হবে। আমি এখানে থাকবো না, আমি এই চলে যাচ্ছি।
চুপি চুপি ভয়ে ভয়ে কাছে এলাম, ডুম জালে মরে যাব বলে গেলাম।
আ আচ্ছা,
তুমি আমি ছাড়া কেউ এই কথা জানবে না।
তা কি করে জানবে? রাতটা কম হয়েছে, সবাই তো ঘুমিয়ে পড়েছে।
চুমটুম খেয়ে যাব তোমাকেই বললাম। চুপি চুপি ভয়ে ভয়ে কাছে এলাম, ডুম জালে মরে যাব বলে গেলাম। চুপি চুপি ভয়ে ভয়ে কাছে এলাম, ডুম জালে মরে যাব বলে গেলাম। তুমি আমি ছাড়া কেউ এই কথা জানবে না।
তা কি করে জানবে? সবাই তো ঘুমিয়ে পড়েছে।
চুমটুম খেয়ে যাব তোমাকেই বললাম।
আমি এখানে থাকবো না, আমি এই চলে যাচ্ছি।
মাস্টার মশাই,
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে।
ওর মা এখন আছে জেগে, বাড়ি হাতে দাঁড়িয়ে
কে রে? এই কথাটা কে বললো? এই কথাটা কে বললো?
আমি তো জানি না।
বন্ধ ঘরে তুমি আমি, বাকি সবাই ঘুমিয়ে।
আছে জেগে, বাড়ি হাতে দাঁড়িয়ে।
চাকরিটা কি জানিয়ে খুকি, চাকরিটা কি জানিয়ে খুকি, মাস্টারে বেরোয় কালে ঘা।
চুমটুম খেয়ে যাব তোমাকেই বললাম।
এই তোমার কাছে হাত জোড় করেছি আমি তোমার মাস্টার, তুমি আমার ছেড়ে দাও।
মাস্টার মশাই, আমার কি ভয় লেগেছে, তুমি আমার সঙ্গে গল্প করো।
হ্যাঁ হ্যাঁ তাই ভালো, বলো।
মাস্টার একটা কথা বলবো?
হুম বলো বলো।
বলি? রাগ করবে না তো?
না না।
তাহলে বলি।
হুম
আচ্ছা, একটা ছেলে আর একটা মেয়ে মেলায় গিয়ে গল্প করলে ওদের ধরে ক্লাবে আটকে রাখে কেন?
হুম ওটা ওদের নিয়ে বসে বসে করে আলোচনা করে এসে তোমার বলবো।
তুমি কিচ্ছু জানো না।
না ওই ব্যাপারে আমার জ্ঞান কম, আমি কোনোদিন ধরা পড়িনি তো।
আর একটা কথা বলবো?
বলো।
আচ্ছা, ফুল ফুললে ফুলে ভ্রমর বসে কেন?
বাবা রে, তার যে যার জ্বালায় সে তার বসে, ওইসব সেখানে এখন তোমার বয়স হয়নি।
আমি কখন শিখবো?
আর বড় এই রাগারাগি করনি, একদিন প্রাইভেট ক্লাস করে ব্যাপারটা তোমার বুঝিয়ে দেবো।
কখন? ঠিক আছে, বলবে তো?
হুম
না বলে কিন্তু আমি তোমায় ছাড়ছি না।
হ্যাঁ সকাল হয়েছে, ভোর হলো, দোর খোলো, খুকুমনি ওটো রে ওটো রে।
ঘুম কেন হলো বাবা?
দারুণ ঘুমোচ্ছে মাসিমা, দারুণ ঘুমোচ্ছে। হ্যাঁ বলছিলাম মাসিমা তোমাদের ঘরে তো এসেনি,
বাহ বাহ। হ্যাঁ না গো বাবা, আমাদের তো এসি লাগে নে।
তবু কি সুন্দর ঠান্ডা, ও ঘামে ঘাম হয়ে যাচ্ছে, তবু কি ঠান্ডা গো।
হ্যাঁ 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 বলো বলো বাবা বলো।
হ্যাঁ যাই হোক সকাল হয়েছে, চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
যার সময় একটা সত্যি কথা বলে যাই।
তা তুমি ঘরের ছেলে বলবে না কে বলবে বলো তো?
বলছিলাম মাসিমা সরকারি চাকরিটা আমি পাইনি।
হ্যাঁ বলো। মিথ্যাবাদী বংশ, কেন এই কথা বললে চামড়া গরম হয়ে যাবে।
তা তোমার কি হয়েছে? তোমার বাড়ি আসছি বলে কই গায়ে হাত দাও, দাও গায়ে হাত দাও।
ও ধর তো, ও ধর, ও ধর।
সুপ্রিয়া, সুপ্রিয়া।
এসো হরিপ্রিয়া। শোনো, কালকে সন্ধ্যের সময় মিষ্টি এনে পায়ে গড় করে মাস্টার বলছে চাকরি পেয়েছি, সারা রাত খাসি মাংস খাওয়ার পরে বলছে আমি চাকরি পাইনি।
ও আচ্ছা, কি চাকরি পাইনি?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
আমি পাইনি পাইনি বলবো না,
পরিবেশ খারাপ, মিথ্যাবাদী বংশ, হ্যাঁ ছোট লোক,
তাই এইটা তো বড় ছোট লোক।
মিথ্যাবাদী ছেলে রে তুই, বংশ তোদের ভালো নয়, প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তোর মনে ভয়।
সত্যি মাসিমা আমি তোমাদের কাছে মিথ্যে কথা বলেছি, তবে মাসিমা আমি যদি সত্যি কথা বলি তোমার আর কালকের থেকে পাড়ায় মুখ দেখাতে পারবে না।
মিথ্যাবাদী ছেলে রে তুই, বংশ তোদের ভালো নয়, মিথ্যাবাদী ছেলে রে তুই, বংশ তোদের ভালো নয়, প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তোর মনে ভয়, প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তোর মনে ভয়,
মাসিমা শোনো না দোস্ত আমার না, মাসিমা শোনো না দোস্ত আমার না, সত্যি বললে হবে পরাজয়।
প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তোর মনে ভয়, প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তোর।
কি দরকার ছিল, কি দরকার ছিল মেয়েকে এক ঘরের ভিতর ঢোকানো?
চোখ তুলে নেবো।
মাস্টার আর মেয়েকে কেন ঢোকালে এক ঘরে?
চাকরিওয়ালা জামাই পাবে আনন্দে বুক ভরে। বাবু উনি কি এমনি ঢুকেছে? উনি যেই শুনেছে মাস্টার সরকারি চাকরি পেয়ে গেছে, মনে মনে চিন্তা ভাবনা করে নিয়েছে লিজার সঙ্গে ওই ছেলের আমি বিয়ে দেবো, ওই জন্য তো আমার আর লিজার এক ঘরে ঢুকিয়ে রেখেছে।
মা বলেছে জোর করে মাস্টারের খাবি চুম।
ভয়ে ভয়ে রাত কাটে আসে না চোখে ঘুম।
এ কি ইয়াং ম্যান, তোমার ঘুম হয়নি?
হুম, ঘুম আমার হচ্ছে, আমি তো খালি সারা রাত খাটুপুর আর করে খাচ্ছি, কখন সকালটা হবে। আর কি হচ্ছে লিজা, তোমার মা তোমার চুম খেতে বলেছে?
মা আমাকে বলে দিয়েছিল, তুমি
চুপ কর।
ও বাবা রে, তার চুমটাকে মার খাও।
কি বলেছো?
মাস্টার আর মেয়েকে কেন ঢোকালে এক ঘরে?
চাকরিওয়ালা জামাই পাবে আনন্দে বুক ভরে,
মা বলেছে জোর করে মাস্টারের খাবি চুম।
ভয়ে ভয়ে রাত কাটে আসে না চোখে ঘুম।
সবাই চাকরিওয়ালা জামাই চায়, সবাই চাকরিওয়ালা জামাই চায়, গানেতে লেখে জয়।
প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তোর মনে ভয়ে, প্রতারণা ছাড়িয়ে দেবো ধরাবো তো। আচ্ছা বাবা, তখন তো খালি বলছো সত্যি কথা বলে নাকি তোমাদের গায়ে জ্বালা ধরে যাবে, তা সত্যি কথা খালি বলো তো নাকি?
তাহলে মাসিমা ব্যাপারটা তোমাকে আমি বলি শোনো।
হ্যাঁ বলো,
ইয়াং ম্যান, না না না।
কি হলো? ইনি তো এখন মোহাম্মদ রফিক হয়েছে।
তুমি বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা,
হ্যাঁ বলো।
ইয়াং ম্যান, না না না।
কি হলো কি? আরে বাবা এটা রেয়াজ করার সময় না।
এ বাবা তুমি বলো।
হ্যাঁ বলছিলাম মাসিমা, এই যে আমি সরকারি চাকরিটা পাইনি অথচ বলেছি চাকরি পেয়েছি, এই বুদ্ধিটা আমার বাবুই দিয়েছে।
হ্যাঁ
আমি বলেছি তো,
এইদিকে এসো। আর তোমার জন্যে, তোমার জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেছে। আজ পঁচিশ বছর তোমার সংসারে আমি বউ হয়ে এসেছি, কি দিয়েছো, কি দিতে পেরেছো? তোমার মেয়ের সুখের জন্য আমি যেটাই বলেছি সেটা ঠিক করেছি। তুমি আমাকে
মারলাম। এই থাপ্পড় যদি আজ থেকে পঁচিশ বছর আগে মারতে পারতাম তাহলে মনে হয় না আমার এই দিনটা দেখতে হতো। আচ্ছা আমার সুপ্রিয়া, একটা মাস্টার কেন একটা ছাত্রকে পাশে বসে পড়তে পারবে না? কেন তাকে দশ দূর থেকে পড়তে হবে? কেন সে গরিব বেকার বলে? আর যে শুনে যে চাকরি পেয়েছে অমনি নিজের মেয়েকে এক ঘরে এক খাটে শোয়াতে তোমার বিবেকে বাঁধলো না।
এই সুপ্রিয়া, সুপ্রিয়া,
একটা কথা সবসময় মাথায় রেখো, লোভ করা ভালো, তবে অতিরিক্ত লোভ করা ভালো নয় সুপ্রিয়া, অতিরিক্ত লোভ করা ভালো নয়।
দেখো হরিপ্রিয়া, এত জোরে কিন্তু মারা তোমার উচিত হয়নি। আজকের আমার ভুলের জন্য আমার মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। তুমি মাস্টারকে বুঝিয়ে বলো যাতে আমাদের লিজাকে বিয়ে করে।
বলি শোনো সুপ্রিয়া, মাস্টারের মুড আজকের ভালো নেই, কথাটাও অন্যদিন বলা যাবে।
বলো হরিপ্রিয়া। ও আচ্ছা চলো চলো চলো।
চলো এখান থেকে কেটে পড়ি, চলো।
মাস্টার মশাই, মা তোমাকে যাই বলুক না কেন, আমি কিন্তু মন থেকে তোমাকে সত্যিই ভালোবাসি।
মাস্টার মশাই,
তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না।
হ্যাঁ মাস্টার মশাই,
কতটুকু জানো আমার সম্বন্ধে, কতটুকু চেনো আমার সম্বন্ধে, যে না জেনে না জেনে ভালোবেসে ফেললে। কাউকে না জেনে না চিনে ভালোবাসতে নেই, আর কাউকে না জেনে ভালোবাসলে তোমার চোখের জলটাই সার হবে।
মাস্টার মশাই,
কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
মাস্টার মশাই,
আচ্ছা লিজা, বলো তো, আমার তো এই তো বয়স, আমি তো কাউকে না কাউকে ভালোবাসতেই পারি। ঠিক আমার জীবনের সোনালি ছাড়া আমার হৃদয়ে কাউকে গোছাতে পারবো না। আর তোমাকেও ভালোবাসি, তবে একজন শিক্ষক ছাত্রীকে যেমনভাবে ভালোবাসি আমি ঠিক তেমনভাবে তোমাকে ভালোবাসি। আর তুমি যে সুখের স্বপ্নে ভেসে বেড়াচ্ছ, ওটা ভালোবাসা নয়, ওটা ভালো লাগা। ভালোবাসা কাকে বলে জানো? কাউকে কাছে না পেয়েও প্রাণ ডুবতি করার নাম ভালোবাসা। কেউ আসবে না জেনেও সারা রাত জেগে বসে থাকার নাম ভালোবাসা। কারোর চোখে দুফোঁটা জল দেখে নিজের চোখ থেকে জল আসার নামই তো ভালোবাসা।
মাস্টার মশাই,
পথের কাঁটার পায়ে রক্ত না ঝরালে কি করে এখানে তুমি আসবে?
মাস্টার মশাই,
কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে, কফোঁটা চোখের জল ফেলেছ যে তুমি ভালোবাসবে।
মাস্টার মশাই।